নাঙ্গলকোটে ছাত্রদল নেতা আব্দুল হান্নান তুষারের নেতৃত্বে শিক্ষা সামগ্রী বিতরণ।
শিক্ষা ঐক্য প্রগতি, শিক্ষা ঐক্য প্রগতি, ছাত্রদলের মূলনীতি।
আপনারা দেখছেন সিএস টিভি, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়ার নির্দেশনায় কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়েছে। রবিবার সকালে নাঙ্গলকোট উপজেলা ছাত্রদলের সাবেক স্কুল বিষয়ক সম্পাদক আব্দুল হান্নান তুষারের নেতৃত্বে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। শিক্ষা সামগ্রী বিতরণকালে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রায়কোট উত্তর ইউনিয়ন ছাত্রদল নেতা আরিফ, জাফর আহমেদ, আরমান সুজন, শহীদ আব্বাস প্রমুখ।
শিক্ষা ঐক্য প্রগতি, ছাত্রদলের মূলনীতি, ছাত্রদলের মূলনীতি, শিক্ষা ঐক্য প্রগতি, শিক্ষা ঐক্য প্রগতি, ছাত্রদলের মূলনীতি, ছাত্রদলের মূলনীতি, শিক্ষা ঐক্য প্রগতি। এসো নবীন ভয় নাই, ছাত্রদলের সন্ত্রাস নাই।
ঢাকাতে শিক্ষা ঐক্য প্রগতি, এটা হলো ছাত্রদলের মূলনীতি। ছাত্র রাজনীতিতে অবশ্যই ছাত্র হইতে হবে, শিক্ষিত হইতে হবে, ঐক্যবদ্ধ হইতে হবে, প্রগতিশীল হইতে হবে। যাই হোক, এটা হলো আমাদের ছাত্রদলের মূল স্লোগানটাই হলো শিক্ষা ঐক্য প্রগতি, ছাত্রদলের মূলনীতি। তার পাশাপাশি তোমরা প্রাইমারি স্কুলে পড়াশোনা করো, বিশেষ করে অষ্টম, নবম, দশমের ছাত্রছাত্রী, এখানে সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীও আছো। তোমরা স্কুলে পড়ো, স্কুলে বিভিন্ন যে সামগ্রী, খেলাধুলার সামগ্রী বা স্কুলের বিভিন্ন সমস্যা, স্কুল কর্তৃপক্ষের সমস্যা না, তোমাদের যে ভাইয়া আমাদের একটা ফুটবল দরকার, বা ভাইয়া আমাদের একটা ব্যাটের দরকার, বা ভাইয়া আমাদের একটা কি কয় যে মনে হয় যে এরকম একটা অনুষ্ঠান করলে আমাদের জন্য সেমিনার সিস্টেম একটা অনুষ্ঠান করবো আমরা, বা তোমাদের স্কুলের পক্ষ থেকে তোমাদের মানে সাধারণ ছাত্রছাত্রীর পাশে আমরা থাকবো। কথা হলো এটা, তোমাদের ছাত্রদল করতেই হবে এমন কোনো কথা না, হ্যাঁ, কিন্তু সাধারণ বাংলাদেশ জাতীয় ছাত্রদল সবসময় সাধারণ ছাত্রছাত্রীর পাশে ছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হওয়ার সাথে সাথে বাংলাদেশ জাতীয় ছাত্রদল কেন্দ্রীয়ভাবে ঘোষণা দিয়েছে। তোমরা হয়তো অনেকে যারা আসল দেখেছো, তোমরা আন্দোলন করেছো, হ্যাঁ, আন্দোলনের অংশীদার কিন্তু তোমরাও ছিলে, এই স্কুল থেকেও ছিল, তোমাদের পাশে কিন্তু আমরা সবসময় ছিলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলন সংগ্রামের মাধ্যমে স্বৈরাচারের পতন হয়েছে। যাই হোক, আমাদের কেন্দ্রীয় ঘোষিত আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান, হ্যাঁ, ওনার নির্দেশনা হলো সাধারণ ছাত্রছাত্রীর পাশে থাকতে হবে। আর ছাত্র রাজনীতি, ছাত্র রাজনীতিটা হলো তোমার সেবামূলক রাজনীতিটা কি, তুমি সেবা দিবে, তোমার মাধ্যমে একজন উপকার হবে। যেমন তোমাদের একটা কথা আমি বলি, সাধারণ ছাত্রছাত্রীর মধ্যে তোমাদের কোনো না কোনো প্রতিষ্ঠানের ছাত্র ছিল, ওনারা তো কোনো না কোনো প্রতিষ্ঠানের ওনারও শিক্ষক আছে। আজকে যারা ধরো বাংলাদেশ জাতীয় ছাত্র তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কোনো না কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে পড়ে থাকলে তারা এই পজিশনে গেছে, বা যারা তারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, যে যে অবস্থানে আছে ওই অবস্থান থেকে কিন্তু তারা কোনো না কোনো ছাত্র ছিল। পাশাপাশি তোমরা যেহেতু পড়াশোনা করো, তোমার একটা বন্ধু পরিবারের সমস্যা থাকতে পারে, তার মা অসুস্থ, কিন্তু এই বিষয়টা আমরা জানবো না, তোমাদের মাধ্যমে যদি জানতে পারি। একটা সংগঠন থাকলে সংগঠনের দিয়ে অনেক কিছু করা যায়। যাই হোক, তোমাদের সময় নষ্ট না করে আগামী দিনে আমাদের পাশে থাকবে, আমরাও তোমাদের পাশে থাকবো। আর ভয়ের কোনো কারণ নাই। বন্ধু আচরণ, ছোট ভাইয়ের বড় ভাইও কিন্তু বন্ধু হতে পারে, মা বাপও বন্ধু হতে পারে, শিক্ষকও বন্ধু হতে পারে। হ্যাঁ, যাই হোক, বন্ধু হইতে হলে তো সমবয়সী লাগবে, তাহলে তোমরা ক্লাসমেট লিখবে এমন না, সবাই সবাই সহযোগিতা করতে হবে। যাই হোক, তোমরা আমাদের পাশে থাকবে। আর তোমার তারপর তোমাদের যেহেতু একটা স্কুলের শিক্ষক, হ্যাঁ, শিক্ষক বললেও ওকে, ভাই বললেও ওকে, তোমরা যেটা বলছো তোমরা আমাদেরকে দেখে তোমাদেরকে আমরা চিনি, হয়তো খেয়ালের এতে অনেকের চেহারা মনে থাকতো না, তোমরা দেখলে ভাইদের সাথে এটা ঢুকে না, দাঁড়াও, তোমরা দেখলে আমাদের হ্যাঁ পাশে সবাই ডাকিয়ে নি বা বসে কথা বলবে বা ভাইদের সাথে দেখা করবে। হ্যাঁ, এটা হলো আশা।
শিক্ষা, ঐক্য, প্রগতি। শিক্ষা, জ্ঞান অর্জন, ঐক্য, একতা ও প্রগতি এগিয়ে নেওয়া, এগিয়ে যাওয়া। আমরা এই ছাত্রদলের মূলনীতি আমাদের শিক্ষা ঐক্য প্রগতি, এই স্লোগানের ভিত্তিতে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য সকলকে একতাবদ্ধ হয়ে আমরা যে যেখানে থাকি আমাদের দেশের প্রয়োজন আমরা সবসময় একসাথে থাকি, একসাথে হয়ে যাব এবং কি আগামী দিনে বাংলাদেশ বিনির্মাণে, নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা সকলকে সকলে একসাথে থাকবো, একসাথে নতুন বাংলাদেশ বিনির্মাণ বিনির্মাণ করবো ইনশাআল্লাহ।
আজকে মাইন স্কুলের শিক্ষার্থী তোমরা স্নেহ ছোট ভাই যারা আসো, ভাতিজা বা সম্পর্কে যাই, সবাই যে উদ্দেশ্য করে বসার মেন যে বিষয়টা সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে পরিচয় করিয়ে দেওয়া। আমরা বিগত সতেরো বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার ক্ষমতার কারণে আমরা ওই পরিমাণ প্রচার প্রচারণা করতে পারি না। আমরা এখনকার যে জেনারেশন বা তোমরা যারা এখন মাত্র সবে ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীতে বা নবম শ্রেণীতে উঠছো, তোমরা আসলে বিএনপি বা ছাত্রদল সম্পর্কে ওইরকম কিছু জানো না। কারণ আওয়ামী লীগ সরকার ইতিহাস থেকে বিএনপির নাম, ছাত্রদলের নাম মুছে দিয়েছে, হ্যাঁ, যার কারণে আমরা ছোটখাটো পরিসরে তোমাদের কাছে আমাদের বক্তব্য নিয়ে আসি। আমরা তোমাদের কাছে কৃতজ্ঞ, শুধুমাত্র তোমরা মূল্যবান সময় যে স্কুল ছুটির পরে দুই ঘন্টা মোটামুটি সবাই ক্লান্ত, তারপরে তোমরা যে সময় দিচ্ছ এটার জন্য আমরা কৃতজ্ঞ। বেশি কিছু বলবো না। আজকের যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে কি যে আমরা চাই তোমরা সুসংগঠিত হও, তোমাদের সাথে আমরা মিশি, তোমাদের সমস্যাগুলা আমরা সমাধান করার চেষ্টা করি। কি কি বিষয়, কি কি সমস্যার তোমরা সম্মুখীন হচ্ছ, এই এই প্রজন্মের জন্য আমাদের জননেতা জনাব মোবাশ্বের আলম ভূঁইয়া ভাইয়ের একটি নির্দেশনা আছে, জনগণের জনগণের কাছে পৌঁছাও, ছোট ভাইরা যারা আছে এদের কাছে পৌঁছাও, স্কুলের শিক্ষার্থীদের কাছে পৌঁছাও, কারণ আগামী নির্বাচনে এদের মূল একটা বিশেষ বিশেষ একটা তারা আমাদের সাহায্য করবে আগামী নির্বাচনে। কারণ তোমরাই হবে আগামী নির্বাচনে আমাদের মা বোনদেরকে বুঝায় কিভাবে কেন্দ্রমুখী করা যায়, কারণ তারা বিগত সতেরো বছর ভোট দিতে পারে না, তাদের মধ্যে অনীহা আছে। তোমরা বাড়িতে গিয়ে তোমাদের মা বোন চাচি যারা আছে বয়স্ক, যারা ভোট দেওয়ার মতো উপযুক্ত, সবাইকে বুঝাবা বুঝাবা এবং বলবা যে জননেতা মোবাশ্বের আলম ভূঁইয়া ভাইয়ের দাওয়াত আপনাদের কাছে পৌঁছাইতে আসছি। তো বেশি কিছু বলে আর দীর্ঘায়িত করবো না। অবশ্যই তোমাদের চেহারাগুলো আমাদের পরিচিত, তোমরা সবসময় জাতীয়তাবাদী ছাত্রদলকে স্মরণ করো এবং আমাদের কাছে বলো কি কি সমস্যা, তোমরা কি সমস্যার সম্মুখীন হইতেছো স্কুলে, এমন কি বা এমন কোন পরিবর্তন যেটা চাও যেটা হইলে তোমাদের সুবিধা হয়। সেক্ষেত্রে আমাদের ভিতরে আলোচনা আছে, আমরা কোনো কমিটিতে আসি নাই, আমরা কোনো পদ পদবি দিতেও আসি নাই, নিতেও আসি নাই, আমরা আমাদের দলের জন্য আমরা প্রচারণা করতে আসছি।
আমার সরাসরি স্টুডেন্ট তুমি আছো না, তো আমি কিন্তু কেরুবিয়ার স্কুলের একজন টিচার, ঠিক আছে? তো শিক্ষকতার পাশাপাশি এই দলটাকে ভালোবাসি। এই দলের জন্য অনেক পরিশ্রম আছে, অনেক শ্রম আছে, অনেক ত্যাগ স্বীকার আছে। আমি একটু আগে বলছিলাম যে তোমাদের মতো থাকতে আমরা রাজনীতি করছি, ঠিক আছে? তোমরা এখন তোমাদের কাছে এটা স্বপ্নের মতো মনে হবে, দলটা মনে হয় অনেক ভারী, আসলে একদিন তোমরা এখানে আসবে, তো আরেকটা তরুণ প্রজন্ম এখানে থাকবে, থাকবে না? একদিন তোমরা এখানে নেতৃত্ব দিবে, ওইখানে আরেকটা প্রজন্ম থাকবে, ঠিক আছে? ওই প্রজন্মকে লিড দেওয়ার জন্য তোমরা এখন থেকে প্রস্তুতি নাও, ঠিক আছে? এখন থেকে প্রস্তুতি নাও, কাজ করো। তোমাদের আমি কথা দিচ্ছি, তোমাদের যে যে অসুবিধা আছে তোমরা শুধু আমাদেরকে জানাইবে, বাকি কাজটুকু আমরা করবো। এই ইউনিয়নে আলহামদুলিল্লাহ আমাদের চাইতে কারো ক্ষমতা নাই যে এমন কিছু করে ফেলবে, ঠিক আছে? কারণ রাজপথ আমাদেরকে চিনে। আওয়ামী লীগের আমলে আমরা পুলিশকে দৌড়ানি দিচ্ছি, ঠিক আছে? আমরা পুলিশকে ভয় পাই নাই, আওয়ামী লীগ ছাত্রলীগকে ভয় পাই নাই, আমরা বললে দৌড়ানি দিচ্ছি, ঠিক আছে? তো এখন তোমাদের যদি কেউ তোমাদেরকে কোনো কিছু থ্রেটমূলক বলে বা কোনো সমস্যা সৃষ্টি করে, তোমরা শুধু আমাদের সাথে শেয়ার করবা, ঠিক আছে? এটা তোমাদের যারা বড় আছো তোমাদের দায়িত্ব, তোমরা আমাদের কাছে শেয়ার করবা, তবে ন্যায়ের সাথে রাজনীতি করবা। তোমার তোমার আজকে আমি বলছি যে আমরা আছি, এজন্য তোমরা যারা তারা মেরে ফেলবা, অন্যায়ভাবে যার তার গায়ে হাত তুলবা, এটা কি আমরা কি এটা সহ্য করবো? আমরা কি এটা লিখ দিব? না। তোমাকে অন্যায়ভাবে কেউ আঘাত করছে, রাজনৈতিকভাবে আঘাত করছে, ওইটার জন্য আমরা সংগ্রাম করবো, ওটার জন্য আমরা প্রতিবাদ করবো, রাস্তার প্রয়োজনে আমরা মিছিল দিব।
ঠিক আছে, আজকে থেকে এই তোমাদের সবগুলো পরিচিত মুখ আমাদের মনে থাকবে। তোমরা আজকে আমাদেরকে সহযোগিতা করছো প্রোগ্রামে থাকি, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আমরা এই সবটা রুম ফিল আপ করে তোমাদের স্কুলে ছাত্রছাত্রী দিয়ে আমরা একটা প্রোগ্রাম করতে পারবো কিনা? তোমরা সহযোগিতা করবে কিনা? সহযোগিতা করবে তো? তোমরা সহযোগিতা করতে হবে। আমরা আমরা অনেকে চিনি, আমরা বললে অনেকে আজকে এখানে আসবো। আমরা চাই যে তোমাদের মাধ্যমে আসুক, তোমরা নেতৃত্ব দাও, ঠিক আছে? নেতৃত্ব তোমরা দাও। যারা আসবে নাইন টেন এইট সব সিক্স থেকে, সব আমরা সিক্স থেকে রাজনীতি করছি, ঠিক আছে? তোমরা আজ থেকে লিস্ট করবা কারা কারা তোমাদের সাথে থাকতে চায়, ঠিক আছে? আর কারা কারা কার কি সমস্যা আমাদের সাথে থাকতে, তোমাদের সাথে থাকতে, এটাও আমাদেরকে বলতে হবে।
আপনারা দেখছেন সিএস টিভি, আমরা জনতার কথা বলি।